নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো puja prakashani private limited online এই চ্যানেল, তোমাদেরকে অনেক স্বাগত। একেবারে ডিসেম্বর মাস চলে এসেছে এবং বছর শেষ দু হাজার চব্বিশ, নতুন বছর আসতে চলেছে এবং নতুন তোমাদের জন্য ভালো কিছু নিয়ে আসতে চলেছে এবং আশা করি তোমাদের নতুন বছর ভালো কাটবে। কিন্তু তার আগে যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, নতুন বছর পড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু চিন্তা বাড়তে শুরু করেছে, এটা তোমরা আমাকে বলেছো অনেকে। কারণটা কি? কারণটা হলো তোমাদের পরীক্ষা, এইচএস পরীক্ষা, এবং তার পাশাপাশি যারা একাদশ শ্রেণীর আমার বন্ধুরা রয়েছে, ছোট্ট বন্ধুরা, তাদের সেমিস্টার টু অর্থাৎ সেকেন্ড সেমিস্টারের পরীক্ষা, নতুন সিলেবাস দু হাজার পঁচিশ। তোমরা এই নিয়ে অনেকে সংশয় রয়েছে, অনেকে ভয় পাচ্ছ, কিন্তু ভয়ের কোনো কারণ নেই। কারণ কি? তোমাদের সাথে তোমাদের সঙ্গী রয়েছে পূজা প্রকাশনী প্রাইভেট লিমিটেডের এই চ্যালেঞ্জার বইগুলো। একাদশ শ্রেণীর সেমিস্টার ওয়ানে আমরা যেভাবে তোমাদেরকে বইপত্র দিয়ে বা যেভাবে তোমাদেরকে বিভিন্ন বিষয়ের বই দিয়ে, চ্যালেঞ্জার বইগুলো দিয়ে তোমাদেরকে আমরা সহায়তা বলবো না, তোমাদের চলার পথে আমরা সঙ্গী হতে পেরেছি, ঠিক সেভাবেই সেকেন্ড সেমিস্টারের বইগুলো বেরিয়ে গিয়েছে। আমার কাছে এখানে বেশ কয়েকটি বিষয়ের বই রয়েছে, আরো মানে প্রত্যেকটি বিষয় প্রত্যেকটি স্ট্রিমে বই বেরিয়েছে। যেমন এটা বাংলা দেখতে পাচ্ছ, এটা ইংরেজি রয়েছে, এটা ইতিহাস রয়েছে, তার পাশাপাশি রাষ্ট্রবিজ্ঞান দেখতে পাচ্ছ, দর্শন রয়েছে, ভূগোল সহ অন্যান্য সমস্ত বিষয়ে কিন্তু তোমরা এই চ্যালেঞ্জার বইগুলো পেয়ে যাবে। এবার আসি কি কি থাকবে এই বইতে। এই বইতে দেখো একাদশ শ্রেণীর সেকেন্ড সেমিস্টার অর্থাৎ তোমাদের যে ফাইনাল পরীক্ষা যেটাকে তোমরা বলছো আর কি, এইচএস এর সঙ্গে যে তোমাদের পরীক্ষাটা হবে সেকেন্ড সেমিস্টার, সেই একদম নতুন সিলেবাস দু হাজার পঁচিশের সেই নতুন পদ্ধতি অনুযায়ী, নতুন সিলেবাস পরিকাঠামো অনুযায়ী এই বইতে থাকছে। প্রত্যেকটা চ্যাপ্টারকে এখানে খুব সুন্দর করে দেওয়া রয়েছে। আমি প্রত্যেকটা বই নিয়ে আলাদা ভিডিও করবো যখন, তখন প্রত্যেকটা ডিটেলস বলে দেবো। এবং অবশ্যই তোমরা কি কি সাবজেক্টের উপর পেয়ে যাচ্ছ: বাংলা, ইংরেজি, ইতিহাস, ভূগোল, দর্শন, রাষ্ট্রবিজ্ঞান, এডুকেশন, অর্থনীতি, সংস্কৃত, পরিবেশবিদ্যা, পদার্থবিদ্যা, রসায়ন, জীববিদ্যা, গণিত। এই সমস্ত বিষয়ে কিন্তু বই বেরিয়ে গিয়েছে এই চ্যালেঞ্জার দু হাজার পঁচিশ একাদশ শ্রেণীর সেকেন্ড সেমিস্টারে। তাই আর দেরি নয়, যাদের যাদের পরীক্ষা রয়েছে একাদশ শ্রেণীর সেকেন্ড সেমিস্টার পরীক্ষা, এক্ষুনি তোমাদের নিকটবর্তী বইয়ের দোকানে যাও এবং পূজা প্রকাশনী প্রাইভেট লিমিটেডের এই একাদশ শ্রেণীর সেকেন্ড সেমিস্টার চ্যালেঞ্জার বইগুলো আজই নিয়ে এসো। তোমাদের পরীক্ষা প্রত্যেকের ভালো হবে এই আশা করছি। দেখা হচ্ছে আবার অন্য কোনো দিন।